আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটা দিনের কাজকর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের দিনটা আমি কি কি করছি না করছি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার জীবনের নতুন আরেকটা অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি লাইফে ফার্স্ট টাইম গিয়ে অনেক বেশি প্যারা খেয়েছি। আসলে আমার জীবনে এরকম বাজে অভিজ্ঞতা আমার কিন্তু আর কোনো দিন হয়নি, এইবারেই কিন্তু হলো, বড় একটা শিক্ষা হয়েছে আর কি। যাই হোক, লাস্টে আপনাদের সাথে শেয়ার করছি কি হয়েছিল। তো আমি সন্ধ্যা থেকে আমার ব্লগটা শুরু করেছি। সন্ধ্যার জন্য নাস্তা বানাচ্ছি, হচ্ছে আমি নুডলস বানাচ্ছি। আর বাচ্চারা দেখা যায় নুডলসটাই পছন্দ করে, তো আমি পাস্তা মিক্স করে একটু ঝাল করে নুডলসটা বানাই, যাতে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে যেহেতু ঝালটা খেতে। আমার বাচ্চারা দেখা যায় তরকারি বা মাছ মাংসে ঝাল দিলে তেমন পছন্দ করে না, তবে নুডলসটা যদি ঝাল করে বানায় ওরা অনেক বেশি পছন্দ করে। আর নুডলস দেখা যায় একটু ঝাল না হলে না আমারও খেতে ইচ্ছে করে না। তো এই তো আমি নুডলস বানিয়েছি, এরপর সাথে চাও বানিয়ে নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের সাথে নুসাইবার আব্বু আসে, উনি এসেছেন সাতকানিয়া থেকে। তো সবাই একসাথে মিলে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিব। আর প্রায় সময় দেখা যায় যে কোনো খাবার দাবার বলেন আমরা সবাই একসাথে বসেই খাই, আলাদা আলাদা করে খাই না আর কি। বাচ্চাদের সবাইকে নুডলসটা দিয়েছি, আর তারা তো কিন্তু নুডলস অনেক বেশি পছন্দ করে। তো বাচ্চারা যেটাই পছন্দ করে সেটাই বানায় ওদের পছন্দ মতো আর কি। সন্ধ্যা হলে ওরা বলে আম্মু কী নাস্তা বানাবা, তো যদি বলি পাকোড়া বানাবো বা অন্য একটা কিছু বানাবো, ওরা বলে নুডলস বানিয়ে ফেলো আম্মু। তো এই তো আমরা সবাই নাস্তা করে নিলাম, আমার শাশুড়ি আমি সবাই মিলে একসাথে বসে, বাচ্চারাও খেয়েছে। আর এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো আমি কিছু পুর বানাবো, কিছু সমোসা তৈরি করব ফ্রোজেন করার জন্যে। তো দেখা যায় সন্ধ্যার সময় বা হুটহাট করে একটু খিদে লেগে যায়, দুপুরে দেখা যায় একটু হালকা খিদে লাগে বা বিকেলের টাইমেও একটু হালকা খিদে লাগে। তো একটু যদি ফ্রোজেন নাস্তা বানিয়ে রাখা হয় তাহলে হুটহাট করে ভেজে খাওয়া যায় চায়ের সাথে।
তো সেই কারণে হচ্ছে চিন্তা করলাম কিছু সমোসা বানাবো। তো আমি এখানে প্রায় একটা মুরগির বুকের মাংস নিয়েছি, এরপর সবজি দিয়েছি গাজর, এরপর হচ্ছে বরবটি, শিম, একটা আলু দিয়েছি। আলু বেশি দিলে না একটু নরম হয়ে যায়, সেই কারণে শুধুমাত্র একটা আলু দিয়েছি। এখানে গাজর, বরবটি, শিম আর মুরগির বুকের মাংসটাই দিয়েছি। তো আমি সব কিছু মিক্স করে এখানে মশলা দিয়েছি হচ্ছে শুধু সয়া সস, আমি কোনো ধরনের গুঁড়া মশলা দিইনি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুন বাটা, আদা বাটা, এটা দিয়েই কিন্তু পুরটা বানিয়েছি। এখানে গুঁড়া মশলা ব্যবহার করা হয়নি আর কি। আর সমোসা বা রোলের পুরে দেখা যায় আমার গুঁড়া মশলা দিলে না তেমন বেশি ভালো লাগে না পুরটা খেতে, তো সেই কারণে গুঁড়া মশলা দিইনি। তো পুরটা বানিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি, রাতেই বানাবো সমোসা, আগে শিট তৈরি করব। তো এদিকে হচ্ছে আজকে আমি রাতে রান্না করছি। নুসাইব আব্বু হচ্ছে আজকেই এসেছে সাতকানিয়া থেকে, উনি আবার চলে যাবে। যাই হোক, তো রাতের জন্য আমি মাছ ভুনা করব আর ডাল রান্না করেছি। আর আজকে হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব, যাতে সকালেও আমাদের সবজি যেহেতু লাগে একই সাথে রাতেও খাওয়া হবে আর কি। অনেক সময় দেখা যায় লাউ রান্না করলে আমি সকালে আর সবজি বানাই না, এটা দিয়ে রুটি পরোটা খেয়ে নিই। তো আর এই লাউ দিয়ে ডিম রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আর আমার বাড়িতে সবাই পছন্দ করে লাউ আর ডিম আর ডাল দিয়ে রান্না করলে মজা হয় আর কি। চিংড়ি দিয়ে কিন্তু খুবই কম রান্না করা হয়, আর লাউ কিন্তু আমার মুরগির মাংসের সাথে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা তো অনেক সময় দেখেছেন আমি লাউ দিয়ে কিন্তু মুরগির মাংস দিয়ে অনেকবার রান্না করেছি। তো আমার কিন্তু এটা অনেক বেশি মজা হয় মুরগির মাংস দিয়ে লাউ রান্না। তো এটা হচ্ছে পরের দিন, তাসির দোহার হচ্ছে দুই দিন একটানা, দুই কি তিন দিন একটানা স্কুল বন্ধ ছিল। ওদের যেহেতু এক্সাম চলছে তো ওরা তো মানছেই না, যেহেতু আমাদের চট্টগ্রামে একটা ঐতিহ্যবাহী খেলা বসে বা মেলা বসে, সবাই বলে জব্বর মিয়ার বলি খেলা বা বৈশাখী মেলাও বলে অনেকে, তবে এটা কিন্তু জব্বর মিয়ার বলি খেলা বললেই কিন্তু এক নামে পরিচিত। প্রতি বছর কিন্তু এই মেলাটা বসে বৈশাখ মাসে আর কি। তো এটা শোনার পর তাসির দোহা নোসাইবা এত বেশি বায়না ধরেছে আজকে দুই তিন দিন ধরে ওরা মেলাতে যাবে। তো গতকালকেও কিন্তু আসার কথা ছিল, আমি ব্যস্ত ছিলাম বা আসতে ভালো লাগেনি, সেই কারণে ওদেরকে নিয়ে আসা হয়নি। তো আজকে তো ওরা ছাড়বে না, ওরা বলল আজকে মেলায় নিয়ে যেতেই হবে। সকালে তো উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে আমার উপর। ওর আব্বু তো সাতকানিয়াতে চলে গিয়েছে সব দায়িত্ব আমাকে দিয়ে। তো বাচ্চাদের ম্যানেজ করা কিন্তু খুবই টাফ হয়ে গিয়েছে। আর আমি না বাচ্চাদেরকে অনেকে বলে বাচ্চাদেরকে মাই দিলে ভয় পায়, আমার বাচ্চারা দেখা যায় মারলেও ভয় পায় না, ওদের কথা মতোই কিন্তু চলতে হয়। তো ওরা যেহেতু বায়না ধরেছে আমি ওদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলেছি মেলাটা হচ্ছে রোডের উপর বসে। আমি কিন্তু আগে, আমি চট্টগ্রামের মেয়ে, কিন্তু আমি এই ধরনের জব্বরগিয়া খেলাতে কিন্তু আগে আসা হয়নি আর কি। এমনি যাওয়া আসার সময় দেখেছি যেহেতু রোডে বসে পুরো রোড কিন্তু ব্লক হয়ে থাকে। এখানে তিন দিন বসে এই মেলাটা, তিন দিন কিন্তু রোডে গাড়ি চলাচল করতে পারে না। যেই জায়গায় বসে এটা হচ্ছে আন্দরকিল্লা থেকে শুরু করে লালদিঘির পাড়, কোতোয়ালি, সব জায়গায় কিন্তু রোড, পুরা রোড ব্লক। তো আমাদের আন্দরকিল্লার আগেই কিন্তু নামিয়ে দেওয়া হয়ে হয়েছে সিএনজি থেকে।
আর যেহেতু বাচ্চারা আসতে চাচ্ছে, আমি আমার শাশুড়িকেও বললাম উনি আসবে কি না, তো আমার শাশুড়ি বললো উনিও নাকি আসবে। তো কি আর করা, সবাইকে নিয়ে, বাচ্চাদের সবাইকে নিয়ে, শাশুড়িকে নিয়ে জব্বরগিয়া খেলায় চলে আসলাম, মানে বৈশাখী মেলায় আর কি। তো আসার পর আমি দেখলাম সিএনজি থেকে অনেক আগেই কিন্তু আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। আর সাথে তো তাওরাত আছে, তাওরাত গাড়িতেই কিন্তু ঘুমিয়ে গিয়েছে। আমি তাওরাতকে কুলে নিয়ে খুবই প্যারার মধ্যে পড়েছি, খুবই কষ্ট হয়েছে আমার। তো চিন্তা করেছিলাম এই ধরনের মেলাতে কিন্তু খুবই সুন্দর সুন্দর মাটির জিনিস বিক্রি করে। তো নুসাইবা আব্বু কিন্তু প্রতি বছর আসতো, আমাদের ঘরের জন্য জিনিসপত্র নিয়ে যেত, বাচ্চাদের জন্য খেলনা, এরপর বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যেত আর কি। তো এবারে চিন্তা করলাম আমি যাই তাহলে, বাচ্চারাও যেহেতু বায়না ধরেছে, আমি কিছু মাটির জিনিস কিনবো, এরপর হাত পাখা, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এই ধরনের মেলায় আর কি। তো এইখানে ঢোকার পর আপনি কিন্তু পেছনে আর যেতে পারবেন না, আপনাকে সামনেই এগিয়ে যেতে হবে। যারা গিয়েছেন চট্টগ্রামের আমার অনেক আপুরা কিন্তু ভিউয়ার্স আছেন, আমার ব্লগ দেখেন। এমনকি মেলায় যাওয়ার পর কয়েকটা আপু কিন্তু তাসির দোহার সাথে কথা বলেছেন, তোমার আম্মু কোথায়, তোমার আম্মু কি এখানে এসেছে, বা তোমাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তো আসলে এখানে কারো সাথে কেউ কথা বলার পরিস্থিতি ছিল না, এমনকি তাসিরা আমার শাশুড়ি হচ্ছে হারিয়েও গিয়েছে। এখানে হচ্ছে হাত ছাড়লে আপনি আর খুঁজে পাবেন না। যেহেতু আমি বাচ্চাদের নিয়ে গিয়েছি, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে বাচ্চাদের নিয়ে এই ধরনের মেলায় যাওয়া। আমি তো মানে আমার তখন চাচ্ছিলাম আমি মনে হয় ওখানে রোডেই পড়ে যাব, এই ধরনের ভিড় ছিল। তো আমি বিকেল টাইমেই গিয়েছি, তো সন্ধ্যা হতে হতে এত বেশি ভিড়, এত মানুষের ঢল কোথা থেকে আসছে। আমরা মেলার লাস্ট তৃতীয় দিনে গিয়েছিলাম আর কি, অনেক বেশি কষ্ট পেয়েছি। আর জীবনও মানে কান ধরে বলছি আমি আর জীবনও এই ধরনের মেলায় যাব না, তাও আবার বাচ্চাদেরকে নিয়ে। তো আসলে বাণিজ্য মেলায় গিয়েছি বা বিজয় মেলায়ও ভিড় হয় বাণিজ্য মেলায়, তবে একটা যেহেতু এখানে দোকান থাকে, একটা সুন্দর একটা পরিবেশ থাকে বাণিজ্য মেলাতে, তবে এই ধরনের জব্বরগিয়া খেলাতে কিন্তু আর জীবনেও যাব না আমি। এই ধরনের মেলাতে যেতে হলে আপনার একাই যেতে হবে, তখন জিনিসপত্র দেখে শুনে নিতে পারবেন। তো আমি তো বাচ্চা সামলাতে সামলাতেই শেষ, আমি কোথা থেকে জিনিস কিনবো বা দেখবো, তবুও টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি।
তো আমরা যখন সামনে যাচ্ছি, নুসাইবা দোহা ছিল আমার সাথে, তাওরাতে তো কুলে নিয়েছি, এখানে হাত ছাড়ার অবস্থা ছিল না। পেছনে হচ্ছে আমার শাশুড়ি আর তাসির ছিল, ওরা তো হারিয়ে যাওয়ার পর আমি তো একদম কান্নার অবস্থা হয়ে গিয়েছি যে ওরা কোথায় গিয়েছে। ভাগ্যিস যদি আমার শাশুড়ির হাতে যদি মোবাইল না থাকতো তাহলে আর আমার বাসায় আসতে হতো না। এই অবস্থা। আমি তো চিন্তা করছি যে আজকে যদি তাসির হারিয়ে যায়, আমি নুসাইবা আব্বুকে কি বলবো যে মেলায় গিয়েছি, ওনাকেও বলিনি। আর আমাকে কিন্তু বারে বার আমার বোনরা নিষেধ করেছে এই ধরনের মেলাতে কিন্তু তুমি বাচ্চাদের নিয়ে যেতে পারবে না, অনেক বেশি ভিড় হয়। তো যেহেতু বাচ্চারা বেশি কান্নাকাটি করছে, আমি না পারাতে, ওদের এক্সামও ছিল, না পারাতেই কিন্তু আসছি। আমি এখানে আসার পর শুনে আমার বোনরা কিন্তু আমাকে অনেক বকও দিয়েছে।
এই যে নুসাইবা, দোহা, তাসির এত বেশি পাগলামি করেছে, ওরা তো নিজের টাকা নিয়ে নিজেই নিয়ে গিয়েছে, ওদের টাকা খরচ করেছে আর কি। আমিও টুকিটাকি কিছু জিনিস কিনেছি, হাত পাকা কিনেছি বাসার জন্য দুইটা, এরপর বাঁশের কি ঝুড়ি নিয়েছি, অনেকগুলো পিঁড়ি, বেলুন এগুলো নিয়েছি, বেলুনি, তো অনেক কিছুই নিয়েছি টুকিটাকি যেগুলো প্রয়োজনীয় জিনিস আর কি। আমি আর পারিনি, ওখানে আমার কেনা সম্ভব হচ্ছিল না বাচ্চাদের নিয়ে এত ভিড়ের মাঝে, মাটির জিনিস তো দূরের কথা। তো যখন মেরিনকে বলেছি যে আমরা মেলায় গিয়েছি, মাটির জিনিস নিতে চেয়েছিলাম কিন্তু পারিনি, তো মেরিন বললো তুমি ওখানে কেন গেলে, আমি তোমাকে আড়ংয়ে নিয়ে যাব, আড়ংয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস বিক্রি করে। তো দেখি মেরিনের সাথে একদিন আড়ংয়ে গিয়ে ওখান থেকে মাটির জিনিস নিয়ে আসবো, মাটির জিনিস কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো এখান থেকে কিছু খাবার দাবার নিয়েছি, এটা হচ্ছে নারকেলের চিড়া, এখানে নারকেলের চিড়াগুলো অনেক বেশি দামে বিক্রি করছিল, আমি অল্প নিয়েছি। তো এদিকে হচ্ছে তাসির নিয়েছে ডাকডোল, আমার মাথা তো খেয়ে ফেলছে এটা কেনার পর থেকে, আমি না কেনার জন্য অনেক নিষেধও করেছিলাম। ও গিটার নিতে যাচ্ছে, ডাকডোল নিতে চাচ্ছে, অনেক বাচ্চারা দেখা যায় ওইগুলা নিচ্ছে, এরপর বেলুন নিচ্ছে। আমি নিষেধ করার পরও এটাই নিয়েছে। আর এটা বাসায় আনার পর তারা তো একদম পাগল হয়ে গিয়েছে, আর আমার এত বেশি বিরক্ত লাগছে। আমি মেলা থেকে আসার পর আমি তো আর পারছি না, মনে হয় রান্নাও করতে পারবো না। আমি সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে জুস বানিয়ে খেলাম, এরপর গোসল করলাম। এত বেশি গরম, এত বেশি ভিড়ের মধ্যে আমার নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। আর আমার একটা আপু হচ্ছে আমাকে ওখানে বা আমাকে দেখে নাই, হয়তো বাচ্চাদের দেখেছে। এখানে তো কেউ কাউকে চেনার পরিস্থিতি ছিল না, এত মানুষের ভিড়। তো আপু আমাকে কমেন্টস করেছেন, আপু আপনি বাচ্চাদের নিয়ে মেলায় আসলেন, এই ধরনের মেলায় কিন্তু আপনার অনেক বেশি নাজেহাল অবস্থা হয়েছে, আপনার অনেক কষ্ট হয়েছে বাচ্চাদের নিয়ে। আপু হয়তো আমাকে দেখেছেন। আসলে আপু আমি ভিডিও করার জন্য যাইনি বা বাচ্চাদের আবদার মেটানোর জন্য গিয়েছি, বাচ্চারা যেহেতু বায়না ধরেছে আমি বারে বারে বলছি সেই কারণে গিয়েছি। অনেক কষ্ট হয়েছে আর অনেক বেশি ভিড়ের মধ্যে এই ধরনের মেলায় যাওয়া উচিত হয়নি বাচ্চাদের নিয়ে, বিশেষ করে একা যাওয়া যায় বা বাচ্চাদের নিয়ে এই ধরনের মেলায় কিন্তু একদমই যাওয়া যায় না। তো এই তো বাসায় চলে আসলাম। আমি যেই ঝুড়িটা নিয়েছি ওখানে ডিম রেখেছি, এটা আমি ডিমের ঝুড়ি বানিয়েছি। যেহেতু আমি কেকের জন্য প্রচুর ডিম আনা হয়, এগুলো তো ফ্রিজে রাখি না, তো সবসময় ঝুড়িতেই রাখবো, তো যেহেতু বেশি ডিম আনা হয়। তো পরের দিন সকালেই হচ্ছে আমি তাসির দোহাকে খাইয়ে দিয়েছি, ওরা পরীক্ষা দিতে চলে গিয়েছে। এরপর আমি সোফার কাভারগুলো খুলে নিয়েছি, এগুলো ভিজাতে দিব যেহেতু আপা আসবে, আপাকে দিয়ে ধুয়ে নিব। তো ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করে নিব। আর শু ক্যাবিনেট তো একটু গুছিয়ে রাখবো। বাচ্চারা স্কুল থেকে আসার পর জুতাগুলো এমনিতেই রেখে দেন, তো এগুলো কিন্তু আমাকেই গুছাতে হয়, খুবই এলোমেলো করে রাখে যেহেতু বাচ্চাদের ঘর, তো একটু কাজে সময় দিতে হয় আর কি, গোছানোর কাজে একটু আমাকে বেশি সময় দিতে হয়। তো এই তো আমার আজকের ব্লগ, এটা খুবই একটা বাজে অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না আর কি। আর জীবনও মনে হয় আমার এই ধরনের মেলাতে বাচ্চাদের নিয়ে যাওয়া হবে না।
আজকে যাওয়ার পর কিন্তু বড় একটা শিক্ষা হয়েছে আর কি, নেক্সট টাইম কিন্তু আর কোনোদিনও যাওয়া হবে না। তো আমি কিন্তু বাচ্চাদেরকেও বললাম যে দেখো তোমরা তো আমার কথা শুনলে না, এখন দেখো কত কষ্ট হয়েছে। আসলে ওদেরও কষ্ট হয়েছে, অনেক দূর কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়েছে। একদম আন্দরকিল্লা থেকে আমরা কোতোয়ালির সামনেই কিন্তু এসেছি, অনেকটা পথ কিন্তু হেঁটে এসেছি। আর এখানে কিন্তু পিছিয়ে যাওয়া সম্ভব ছিল না, এত মানুষের ভিড়। আপনি যতটুকু যাবেন সামনে এগিয়ে যেতে হবে, সামনেও এত বেশি ভিড়, এত ভিড়ের মাঝে হাঁটা কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল, তাও আবার তাওরাতকে নিয়ে এত গরমের মাঝে। যাই হোক, যারা পছন্দ করেন এই ধরনের মেলাতে যেতে তারা তো যেতে পারবেন। আসলে আমি কিন্তু বাচ্চাদের নিয়ে এই ধরনের মেলায় যেতেও পছন্দ করি না, বা ভিড়ের মধ্যে কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে। তো এই তো আমি ড্রয়িং ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করব, এরপর কাবারগুলো ভিজাতে দিয়েছি, আপা আসলে ধুয়ে দিবে। আর এই এখানে হচ্ছে আমার ড্রয়িং রুমে বসলে আর ফ্যান ছেড়ে দিতে হয় না।
দিনের মধ্যে কিন্তু পুরা বাসা একদম আলুতে ধবধবে হয়ে থাকে, অনেক আলু বাতাসও আছে। তো যাই হোক, আমি কিন্তু পর্দা দিয়ে রাখি যাতে এত বেশি আলু না ঢুকে, রোদ না ঢুকে। তো এই তো আজকে দুদিনের ব্লগ একসাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।